রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে যেই বান্দা যেই বান্দি পাঁচ ওয়াক্ত সালাত, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত যথাসময়ে সঠিকভাবে আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য যখন আদায় করবে, তখন সেই বান্দা বান্দির কোনো গুনাহ থাকবে না, সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব সে গুনাহ থেকে পবিত্র হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। অন্য এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, আবু উসমান হতে বর্ণিত, তিনি বলেন আমি সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ছিলাম। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি গাছের ডাল ধরে হিলিয়ে দিলেন এবং গাছের ডালে যত শুকনো পাতা ছিল সমস্ত পাতাগুলো ঝরে গেল। তারপরে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আবু উসমান, তুমি কি আমাকে জিজ্ঞাসা করবে না আমি এরূপ কেন করলাম? তখন আবু উসমান বললেন, হে সালমান, আপনি এরূপ কেন করলেন? তখন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর দিচ্ছেন যে আপনার মতোই আমি একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম এবং তিনি এক সময়ে একটি শুকনো গাছের ডাল ধরে হিলিয়ে দিলেন এবং সমস্ত পাতাগুলো ঝরে পড়ে গেল। তখন তিনি আমাকে বললেন, হে সালমান, আমি এরূপ কেন করলাম তুমি জিজ্ঞাসা করবে না? সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আপনি এই গাছের শুকনো ডাল কেন হিলিয়ে দিলেন আর যার ফলে গাছের সমস্ত পাতা ঝরে পড়ে গেল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উত্তরে বললেন যে হে সালমান শুনো, কোন বান্দা কোন বান্দি যখন সুন্দরভাবে উজু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে যখন সে সালাত আদায় করবে, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত যথাসময়ে সুন্দরভাবে আদায় করবে, তার গুনাহগুলো একটি একটি করে অনুরূপভাবে ঝরে পড়ে যাবে, যেভাবে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে মানুষের শরীর মানে মানে মানুষের আর কোনো গুনাহ থাকতে পারে না। যে বান্দা যে বান্দি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে নিয়াতের ইখলাস কে সঠিক রেখে, তার তৌহিদকে সঠিক রেখে সে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহলে পরে তার যাবতীয় গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। শুধু তাই নয়, এই সলাতের ফজিলত সম্পর্কে যখন আপনি সলাতে দাঁড়ান, যখন আপনি সলাত আদায় করার জন্য তাকবীরে তাহরিমা দেন, তারপরে আপনি কি বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যখন আপনি বুকে হাত বাঁধেন, বুকে হাত বেঁধে যখন আপনি দোয়ায়ে সানা পাঠ করেন, দোয়ায়ে সানার অর্থের দিকে একবার লক্ষ্য করে দেখবেন, দোয়ায়ে সানা কত সুন্দর, মানে অর্থবোধক দোয়া। সূরা ফাতিহা পাঠ করবেন, তারপর আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, আন্তরিকতার সঙ্গে অর্থ বুঝে বুঝে পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যে সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি বিশ্ব জাহানের রব। এইভাবে আপনি যখন গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পাঠ করবেন। অর্থটা একবার বুঝে পাঠ করবেন। আপনি সলাতের মধ্যে কতটা মনোযোগী হবেন এবং সলাতের মধ্যে আপনি কতটা মানে আনন্দ তৃপ্তি পাবেন, আপনি একটু ভেবে দেখবেন যে আপনি কিভাবে সলাত আদায় করেন আর আমি কিভাবে সলাত আদায় করতে বলছি। সলাতে সূরা ফাতিহার যে অর্থ রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি চেয়ে নিচ্ছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবেন। এইভাবে বান্দা বান্দি যখন রুকু করে, রুকুতে যখন বান্দা বান্দি যায়, বান্দা বান্দি যখন সলাতে দাঁড়িয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহ বান্দা এবং বান্দির নিজ নিজ গুনাহকে তার কাঁধে এবং তার মাথার উপরে চাপিয়ে দেন। বান্দা বান্দি যখন মানে রুকু করে, তখন সেই গুনাহগুলি একটি একটি করে ঝরে পড়তে থাকে। সুবহানাল্লাহ। বান্দা বান্দি যখন সেজদায় যায়, সেজদায় গিয়ে বান্দা বান্দি যখন সেজদায় আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে, পবিত্রতা বর্ণনা করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দা বান্দির কাঁধ থেকে মাথা থেকে গুনাহগুলি একটি একটি করে ঝরিয়ে দেন। একটি একটি করে সে বান্দা বান্দির গুনাহগুলো ঝরে পড়তে থাকে যখন সে সেজদারত অবস্থায় থাকে। প্রথম সেজদা থেকে নামাজি যখন আল্লাহু আকবার বলে উঠে, হাঁটুতে হাত দিয়ে যখন বসে, তারপরে একটি দোয়া পাঠ করে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়াজবুরনি। অনেকের হয়তো ওয়াজবুরনি শব্দটি জানা নাই, কিন্তু এটুকু পড়া যায়। এই দোয়াতে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চেয়ে নিচ্ছেন, আপনি যদি জানতে পারেন, আপনি যদি বুঝতে পারেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে এই জিনিসগুলো আমি চাইলাম, তাহলে পরে আপনি পৃথিবীর বুকে কখনো চিন্তিত হবেন না, পৃথিবীর বুকে কখনো আপনি মায়ুস হবেন না, পৃথিবীর বুকে কখনো আপনি হতাশাগ্রস্ত হবেন না, কখনোই আপনি নিজেকে দুর্বল ভাববেন না। কেন জানেন? আপনি এই দোয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সেজদার মাধ্যমে সবথেকে নিকটবর্তী হওয়া যায়। আর সেই সেজদা থেকে উঠে আপনি আবার সেজদা যাওয়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি জানাচ্ছেন, ফরিয়াদ করছেন, আল্লাহর কাছে আপনি চেয়ে নিচ্ছেন, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, হে আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করো এবং তুমি আমার প্রতি অনুগ্রহ করো, দয়া করো। ওয়াহদিনি, হে আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাকে হেদায়েত দাও, হে আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাকে হেদায়েতের পথে পরিচালিত করো। ওয়াআফিনি, হে আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাকে সুস্থতা দান করো। দোয়ার মধ্যে আপনি যেগুলো চেয়েছেন, প্রথমে আপনি বলেছেন আল্লাহুম্মা গফিরলি, যে আমাকে ক্ষমা করে দাও, ওয়ারহামনি, তুমি আমার প্রতি দয়া করো, ওয়াহদিনি, তুমি আমাকে হেদায়েত দাও, ওয়াআফিনি, তুমি আমাকে সুস্থতা দাও, ওয়ারযুকনি, তুমি আমাকে রিজিক দাও, ওয়াজবুরনি, আমার যাবতীয় প্রয়োজনীয়তা তুমি মিটিয়ে দাও। এই ছয়টি আপনি জিনিস আল্লাহর কাছে চেয়ে নিলেন। আল্লাহ যদি কোনো বান্দাকে ক্ষমা করেন, মাগফিরাত দেন, তাহলে পরে তার আর কোনো চিন্তা থাকবে জান্নাত যেতে? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কারো প্রতি রহম করেন, অনুগ্রহ করেন, দয়া করেন, তো কারোর দয়া অনুগ্রহের জন্য চিন্তা থাকবে যে ও আমার প্রতি একটু দয়া করুক, অনুগ্রহ করুক, সাহায্য সহযোগিতা করুক, এরকম কোনো ভাবনা থাকবে মনে? আল্লাহ যদি দয়া করেন কোন বান্দা বান্দিকে, সে বান্দার জন্য ইহকাল পরকাল সুখময় হয়ে যাবে, তাকে আর কখনো চিন্তা করতে হবে না। ওয়াফিনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বান্দা বান্দিকে যদি সুস্থতা দান করেন, একজন অসুস্থ বান্দা বান্দিকে জিজ্ঞাসা করবেন সুস্থতা কি জিনিস। যদি সুস্থ থাকে বান্দা বান্দি, তার জন্য আর কোনো কিছু লাগবে? ডাক্তার বাড়ি যেতে হবে নাকি সুস্থ থাকলে? ওষুধ পানি খেতে হবে, ডাক্তার বাড়ি যেতে হবে? সুস্থ থাকলে পরে মন শরীর যদি সুস্থ থাকে, তার জন্য দুনিয়া সুস্থ, তাই না? সবকিছু সুস্থ, সবকিছু তার জন্য আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে যদি শরীর সুস্থ থাকে। আপনি আল্লাহর কাছে সেই সুস্থতা চেয়ে নিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি রিজিক চেয়ে নিয়েছেন, যেই রুজি রোজগারের জন্য দেশ থেকে দেশান্তর হতে হয় পুরুষদেরকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি রিজিক চেয়ে নিয়েছেন। যতটুকু আপনার প্রয়োজন ততটুকুই যদি আপনার মিলে যায়, আপনার জন্য সুখ কি জিনিস সেটা আপনি অনুধাবন করতে পারবেন। কিন্তু যদি আপনার মধ্যে লোভ, লালসা, লিপ্সা যদি আপনার মধ্যে মনে থাকে, তাহলে পরে আপনি সুখ শান্তি কিছুটাই পাবেন না। আর আপনি চেয়ে নিচ্ছেন যাবতীয় প্রয়োজনীয়তা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মিটিয়ে দেন। যা প্রয়োজন আপনার, যখন যা প্রয়োজন তখন যদি আপনি তাই পেয়ে যান, আল্লাহর কাছে চেয়ে নিচ্ছেন, আর আল্লাহ যদি আপনাকে দিয়ে দেয়, তাহলে পৃথিবীর বুকে আর কি লাগবে? আর কিছু লাগবে? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে বান্দা সব থেকে বেশি কোন সময় খুশি হবে জানেন? বান্দা পরকালে সব থেকে বেশি ওই সময় খুশি হবেন, সেই সময়টি হচ্ছে যখন বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন লাভ করবে। সরাসরি যখন বান্দা বান্দি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখবেন, তখন বান্দা বান্দি একদম উৎফুল্ল হয়ে যাবে, আনন্দে খুশিতে পরিপূর্ণ হয়ে যাবে, সে কোনো কিছুই আর মনে রাখতে পারবে না, এত আনন্দিত বান্দা বান্দি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেই দিনের আনন্দ যদি কাউকে নিতে হয়, সেই দিনের আনন্দ যদি কেউ পেতে চায়, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ করাকে সাক্ষাৎ করতে চায়, আমালান সালিহা, তাহলে সে যেন সৎ কর্ম করে। আর নামাজের থেকে সৎ কর্ম আর কিছু হতে পারে না। নামাজ সব থেকে উত্তম সৎ কর্ম। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তার রবের সঙ্গে যেন কাউকে শিরক না করে, তার রবের সঙ্গে যেন কাউকে অংশীদার না করে, শিরক না করে। এখানে একটি বিষয় আছে, বিষয়টি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিয়ে বলছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার উম্মতের মধ্যে আমি সব থেকে যে বিষয়টির উপরে আমি মানে আতঙ্কিত, বেশি ভয় করি, তা হচ্ছে রিয়া, আর তা হচ্ছে শিরক, ছোট শিরক। সাহাবায়ে কেরামগণ বলছেন, হে আল্লাহর রসুল, ছোট শিরক কি? তখন সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল বলছেন, ছোট শিরক হচ্ছে লোক দেখানো আমাল, লোক দেখানো আমাল। আপনি সলাত আদায় করবেন, যদি আপনার মনে এই রিয়া চলে আসে, লোক দেখানো যদি আপনার মনে প্রতিভা জন্মায়, নিয়ত যদি হয়, লোকে ভালো বলবে, পাঁচ ওয়াক্তের নামাজি বলবে, পাড়া গ্রামের মহিলারা আমাকে নামাজি বলবে, ভালো নামাজি বলবে, বা আমাকে পাঁচ ওয়াক্তের মুসল্লি বলবে, ভালো মহিলা বলবে, এই নিয়াত যদি আপনার থেকে যায় তাহলে আপনার এই সলাতের প্রতিদান কিন্তু পাবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বান্দা বান্দিকে যখন তাদের প্রতিদান দেবেন, কর্মের সৎ কর্মের প্রতিদান দেবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত মানুষদেরকে যারা রিয়া করেছিল, যারা লোক দেখানো আমল করেছিল, তাদেরকে বলবেন, তোমাদের জন্য আমার কাছে কোনো প্রতিদান নাই, তোমরা যাদেরকে দেখানোর জন্য সৎকর্ম করেছিলে তোমরা তাদের কাছে প্রতিদান নিতে যাও। যাদের কাছে তোমরা দেখানোর জন্য আমল করেছিলে তোমরা তাদের কাছে গিয়ে তার প্রতিদান নাও, দেখো তারা তোমাদের জন্য কি প্রতিদান রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে তিনি শিরক থেকে মুক্ত, তিনি শিরক থেকে মুক্ত। কোন মানুষ যদি লোক দেখানো শিরক করে, লোক দেখানো আমল করে, রিয়া করে, অহংকার করে যদি কোনো সৎকর্ম করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মানে তার সৎকর্মকে সেই অহংকারী মানে যার জন্য শিরক করেছে, যাকে দেখানোর জন্য করেছে, তার জন্য তার আমলকে দিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমল গ্রহণ করেন না। অতএব আমরা যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, এই সালাত যেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য হয়, অন্য কোন উদ্দেশ্যে না হয়। যে মানুষের সন্তুষ্টি, সমাজের ভয়, পাড়ার সুনাম, মহিলাদের সুনাম, পুরুষদের সুনাম, কোন ধরনের যেন আপনার আমার মনে অন্য কোনো উদ্দেশ্যে উদ্দেশ্য না থাকে, একমাত্র যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যেই সালাত আদায় করতে হবে। এই সালাত এমন একটি বিষয়, এই সালাত সম্পর্কে সর্বপ্রথম কেউ আসবে না নাকি, কি ব্যাপার?
হ্যাঁ, মৌলভী সাহেবকে দিব। তো এই সলাত সম্পর্কে আপনাদের আর দু একটি কোরআন এবং হাদিসের কথা বলি। যে সলাত সম্পর্কে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবেন সলাত সম্পর্কে। সুনান তিরমিজি হাদিস নাম্বার চারশো তেরো, ইন্না আউওয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা এবং বান্দিকে সলাত সম্পর্কে প্রশ্ন করবেন। সূরা কালাম আয়াত নম্বর কোথায় যাচ্ছে? সূরা কালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইয়াউমা ইকশাফু আন সাকি ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তিনার পিঠলি খুলে বসবেন, অর্থাৎ পায়ের গিটের উপরে হাঁটুর নিচে যে অংশ এটা খুলে বসবেন এবং বলবেন, বান্দা এবং বান্দি আসো, আমাকে সেজদা করো এবং চলে যাও। বান্দা এবং বান্দি যখন সেজদা করতে যাবে, পৃথিবীর বুকে যদি কোনো বান্দা এবং বান্দি সলাত বিনষ্ট না করে থাকে, সলাত পাঁচ ওয়াক্ত সলাত যদি নষ্ট না করে থাকে, সলাত যদি তারা সঠিকভাবে কায়েম করে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেই দিন সেজদা করতে পারবে। আর যখনই সেজদা করতে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন যে আমার এই বান্দা বান্দি পৃথিবীর বুকে সলাত নষ্ট করেনি, সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেছে, তখন তিনি ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, যাও জান্নাতে নিয়ে যাও। আর যেই বান্দা বান্দি পৃথিবীর বুকে সলাত নষ্ট করেছে, সলাত পরিত্যাগ করেছে, সলাত বিনষ্ট করেছে, পাঁচ ওয়াক্ত সলাত যথাসময়ে আদায় করেনি, সলাত সম্পর্কে উদাসীন ছিল, সলাত সম্পর্কে সে অলসতা করেছে, সেই বান্দা বান্দি কিয়ামতের দিন সর্বপ্রথম প্রশ্নের এই উত্তরে পাশ করতে পারবে না, অতএব সে সেজদা করতে পারবে না। সে সেই দিন সেজদা করার চেষ্টা করবে, কিন্তু সে পিছন দিকে তক্তার মতো শার্ট হয়ে পড়বে। আর জাহান্নামের ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হবে, যাও বান্দা বান্দিকে নিয়ে যাও, জাহান্নামে নিক্ষেপ করো। অতএব আপনি যদি সলাত নষ্ট করেন, পাঁচ ওয়াক্ত সলাতের এক ওয়াক্ত যদি আপনি নষ্ট করেন, বিনষ্ট করেন, যদি আদায় না করেন, আপনি ত্যাগ করেন, তাহলে পরে আপনার জন্য কঠোর শাস্তি রয়েছে। সলাতের বিধান সম্পর্কে দু একটি কথা খুব তাড়াতাড়ি বলি, সংক্ষিপ্ত সময়। সলাতের বিধান সম্পর্কে কয়েকটি কথা আপনাদের বলি। মান তারাকা সলাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা বান্দি ইচ্ছাকৃত সলাত ত্যাগ করে সে কুফরি করে। যেই বান্দা বান্দি ইচ্ছাকৃত সলাত ত্যাগ করে সে কুফরি করে। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। যেই বান্দা বান্দি সলাত ত্যাগ করে সে কুফরি করে। যদি এই সলাত ত্যাগ করেন, সলাতের বিধান সম্পর্কে আমাদের উলামায়ে দ্বীন চলে এসেছেন মাশাআল্লাহ। আসেন শেখনা, বক্তান দেখেছিলেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়ের।
তো এই সলাতের বিধান সম্পর্কে যদি আমি বলি তো আপনারা অবাক হয়ে যাবেন। কোন বান্দা বান্দি যদি সলাত ত্যাগ করে তাহলে পরে সে মুসলিম থাকতে পারে না, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়। কোন বান্দা বান্দি যদি সলাত ত্যাগ করে তাহলে তার কোনো দিন থাকে না। মান তারাকা সলাতান ফালা দীন লাহু, যে যে ব্যক্তি সলাত ত্যাগ করে তার কোনো দিন থাকে না। আপনি সলাত ত্যাগ করেন পাঁচ ওয়াক্ত, সপ্তাহে একদিন সলাত আদায় করেন জুমার সলাত, ওই পাঁচ সাতে পঁয়ত্রিশ আপনি এক ওয়াক্ত আদায় করেছেন, চৌত্রিশ ওয়াক্ত সলাত ত্যাগ করে দিয়েছেন, আর আপনি মুসলিম দাবি করবেন। কোথায় মুসলিম আপনি? আপনি মুসলিম নন, আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত, কাফেরদের অন্তর্ভুক্ত। আপনি মুসলিম হতে পারেন না যদি আপনি সলাত নষ্ট করেছেন। যদি আপনি সলাত নষ্ট করেন, কোন নামাজি মানে পুরুষ যদি নামাজি হয় আর মহিলা যদি বেনামাজি হয় তাহলে তার সঙ্গে তার সংসার করা যাবে না, বিবাহ তালাক হয়ে গেছে। যদি কোন মহিলা নামাজি হয় আর পুরুষ বেনামাজি হয়, পাঁচ ওয়াক্ত সলাতের কথা বলছি আমি, কিন্তু কেউ জুমার সলাত ধরে লিয়েন না, বারবার পাঁচ ওয়াক্ত সলাত বলতে বিরক্ত লাগছে, আমি পাঁচ ওয়াক্ত সলাতের আলোচনা করছি। যদি কোনো মহিলা মানে মেয়েরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে আর তার স্বামী যদি সলাত আদায় না করে তাহলে পরে তার বিয়ে তালাক হয়ে গেছে, তার সঙ্গে তার সংসার করা যাবে না। অন্য পুরুষের সাথে খারাপ কাজ করলে যেমন গুনাহ হবে, সে স্বামীর সাথে থাকলেও তেমনি গুনাহ হবে, পরিষ্কার কথা। বুঝতে পেরেছেন? সলাতের বিধান সম্পর্কে বলছি, বিবাহ তালাক হয়ে গেছে, মৌলবি খুঁজেন, কাবিলনামা নিয়েছেন, স্বামীকে নামাজ পড়ান, নিজে নামাজ পড়েন এবং বিবাহ পড়ান নতুন করে, তবেই জায়েজ হবে, আর না হলে পরে অচেনা হতেই আছে, পাপ হতেই আছে। সলাত সম্পর্কে বলছি, পাঁচ ওয়াক্ত সলাত আপনাকে আদায় করতেই হবে, নচেত আপনি মুসলিম থাকতে পারেন না। আপনার কোনো দিন নাই, আপনি দাবি করতে পারেন না যে আমার ধর্ম ইসলাম, আপনি বলতেই পারেন না যে আমি মুসলিম, যেহেতু আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না। আপনার বাড়িতে বড় মেয়ে আছে, যদি আপনি কোনো নামাজি ছেলের সঙ্গে বিয়ে দেবো ভাবেন তো তার সঙ্গে তার বিয়ে হবে না, শরীয়তে তার সঙ্গে তার বিয়ে নাই। আপনার স্বামী নামাজ পড়ে না, যদি কোনো পশু হালাল করে, মুরগি কেটে দেয়, তো তা খাওয়া হারাম। শুনবেন সলাতের বিধান মা ও বোনেরা, আপনাদের পরিষ্কার বলছি, স্বামীরা যদি সলাত না আদায় করে আজ থেকে কি পদক্ষেপ নেবেন এইখান থেকে ভেবে যাবেন। কোরআন এবং হাদিসের আলোচনা শোনালাম আপনাদেরকে, আমার বাপের ঘরা বাপের ঘরের কথা বলিনি, আমার নিজের কথা আমি বলিনি, কোরআন এবং হাদিসের কথা আপনাদেরকে বলেছি। যাই হোক, আরো দুজন সুনামধন্য আলেম আছেন, আপনাদেরকে অনেক কিছু শোনাবেন কোরআন এবং হাদিসের আলোচনা। আমি কোরআন থেকে এবং হাদিস থেকে আপনাদেরকে সলাতের গুরুত্ব, ফজিলত এবং মহত্ব আপনাদেরকে শোনালাম এবং আপনাদেরকে সলাতের বিধান সম্পর্কে ছোট্ট ছোট্ট কয়েকটি কথা পয়েন্ট করে বললাম। এগুলো যদি প্রত্যেকটি কথার যদি দলিল নেন, যে আলেমকে দিয়ে নিবেন, যাকে দিয়ে নিবেন, আমার কাছে প্রস্তুত আছে, নিয়ে আসবেন, ইনশাআল্লাহ আমি দিয়ে দিব। কিন্তু এই কথাগুলো যেন আপনাদের মনে থাকে, এইখান থেকে ওঠার সময় যেন আপনারা কাপড় ঝাড়া দিয়ে ওঠেন না যে যা শুনলাম শুনলাম, যা হলো হলো বলে কাপড় ঝেড়ে দিয়ে বাড়ি চলে গেলেন। এই কাজ যদি আপনারা করেন তাহলে পরে পরিষ্কার বলছি, আয়া, কেউ যদি একটি কথা শ্রবণ করে, যার জানা আছে একটি কোরআন এবং হাদিসের কথা, তাহলে সেটি তাকে পৌঁছে দিতে হবে। আপনার স্বামী আজকে উপস্থিত নাই, আপনার স্বামী যদি এই কথাগুলো না শুনেছে, আপনাকে আঁচলে করে নিয়ে যেতে হবে। ব্রেনে যদি না ধরে, নিয়ে গিয়ে স্বামীর উপরে ঝেড়ে দিয়েন, যে বলিয়েন এইসব আলোচনা শুনে এলাম। স্বামী যদি সলাত না আদায় করে, বিছানায় পানি ঢেলে দিয়ে সলাত আদায় করাবেন। তার কারণ স্বামীকে সকালবেলায় নাস্তা পানি করে দিয়ে কাজের জন্য পাঠিয়ে দিতে পেছে পাচ্ছেন, যে দেরি হয়ে গেলে ম্যানেজার কাজে নেবে না গো, তাড়াতাড়ি যাও, নাস্তা পানি করে দিতে পারছেন। আপনার মতন বেহায়া বেশরম নির্লজ্জ নারী আছে? আপনার স্বামীকে আপনি সলাত আদায় করতে বলতে পারেন না, যে সলাত আপনাকে আপনার স্বামীকে জান্নাতে নিয়ে যাবে। যাই হোক, যত বাড়াবো তত বাড়তে থাকবে। আমি এখান থেকে আমার বক্তব্য আহ শেষ করছি। যে কথাগুলো বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত সালাত যথাসময়ে আদায় করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।